আমার রাসুল প্রেমের পাগল যারা, টাকা পয়সা চায় না তারা, পাক কালেমা করেছে সম্বল রে আশেকের দল। একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল। আমার রাসুল প্রেমের পাগল যারা, টাকা পয়সা চায় না তারা, রাসুল প্রেমের পাগল যারা, আমার রাসুল প্রেমের পাগল যারা, টাকা পয়সা চায় না তারা, পাক কালেমা করেছে সম্বল রে আশেকের দল। একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল। আমার রাসুল প্রেমে যে হইছে ফানা, বলছেন আমার সাইরা বানা। রাসুল প্রেমে যে হইছে ফানা, বলছেন আমার সাইরা বানা, পার ঘাটাতে হবি না দুর্বল রে আশেকের দল। একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল। আমার রাসুলকে মানবে না যারা, বলছেন আমার সাইরা বানা। রাসুলকে মানবে না যারা, বলছেন আমার সাইরা বানা, পার ঘাটাতে ভয়ঙ্কর নিদান রে আশেকের দল। একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল। আমার লিটন চান কয় আজিবার রে, রাসুল প্রেমে ফানা হরে। লিটন চান কয় আজিবার রে, রাসুল প্রেমে ফানা হরে, রাসুল নামটি করিও সম্বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল। আমার রাসুল প্রেমের পাগল যারা টাকা পয়সা চায় না তারা, রাসুল প্রেমের পাগল যারা, আমার রাসুল প্রেমের পাগল যারা টাকা পয়সা চায় না তারা, পাক কালেমা করেছে সম্বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল রে আশেকের দল, একবার মুখে পাক কালেমা বল।